বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel M S Nasima's ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। তো অনেক দিন আমি কোনো ভিডিও ছাড়িনি, আসলে বিভিন্ন কারণে আর বিভিন্ন ঝামেলা ছিল, আর দেশের পরিস্থিতিও খারাপ ছিল, আর আমার কাছে কোনো নেটও ছিল না। তো যার কারণে অনেক দিন আমি ভিডিও ছাড়িনি, আর আমার কাছে এগুলো খুব আনইজি মনে হচ্ছিল। তো যা হোক, আজ আমি শহরে গিয়েছিলাম, তারপর টাউন থেকে আপনাদের ভাইয়ার অফিসে গিয়েছিলাম। তো আমি অফিসটা ভালো করে ভিডিও করিনি, জাস্ট একটু করে করেছি আর সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদের ভাইয়া বলছিল পুরোটা করার জন্য, আর আমি পুরোটা করিনি, একটা কাজে গিয়েছিলাম। তো যাই হোক, এরপর আমার যে কাজে গিয়েছিলাম আমার কাজ সেরে বাড়ি বাসায় আসার পথে আমি ভিডিও করছিলাম। আর রাস্তাঘাটে যে পরিস্থিতি দেখলাম, মাশাআল্লাহ, স্কুল ছাত্রছাত্রীরা, স্টুডেন্টরা, তো স্টুডেন্টরা অনেক সুন্দর করে গাড়ি দাঁড় করাচ্ছে, চেক করতেছে, আসলে অনেক ভালো লাগলো। আমি যেদিন গিয়েছিলাম শহরে সেদিনও সেম অবস্থা হয়েছিল। আসলে আমি তো বলতে পারতাম না। আমি গ্রাম গাড়ি করে গিয়েছিলাম, আর গ্রাম গাড়ি করে যাওয়ার পথে আমাদের অক্সিজেনের মোড়ে আমার গাড়িটা থামিয়ে দেয় আর জিজ্ঞেস করে। তো আমি ওদেরকে বললাম যে বাবা আমি তো জানি না, গ্রাম গাড়ি ভিতরে ঢুকতে পারে না। তো যাই হোক, আমি ওই গাড়িটা ছেড়ে দিয়ে আমি আবার অন্য গাড়ি নিয়ে আমার বাসায় গিয়েছিলাম। তো আজকেও খুব সুন্দর লাগছিল আসলে। এখানে যে যারা দেখতে পাচ্ছেন সব স্টুডেন্ট খুব সুন্দর করে চেক করছিল, আর ওরাই রাস্তার মাঝখানে সব কিছু একদম যেটা যেভাবে যাবে সেটা সেভাবেই শিখিয়ে দিচ্ছিল। তো যা হোক, অনেক ভালো লাগলো দেখে, আর আমিও একটু একটু ভিডিও করে নিলাম, যে ভাবলাম আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করে নিই। তো ভালোই লাগলো, দেখতে থাকুন আমার ভিডিওটি, আর কেমন হলো একটু জানাবেন। আসলে কি বলবো, আসলে কোনো ভিডিও দিইনি, সেটার জন্য হয়তো সবাই একটু মন খারাপ করেছেন জানি, কিন্তু কি করব, উপায় ছিল না। তো আর চেষ্টা করব আপনাদের সাথে আমি আমার প্রত্যেকটা পদক্ষেপ শেয়ার করার জন্য। তো আজ এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমিও দোয়া করব, এই কামনা করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।